এই পৃথিবীতে বিড়ি আর সিগারেটই একমাত্র খানা যেটা টয়লেটে ঢুকে খাওয়া যায় সিগারেট খাওয়া অনেকটা আত্মহত্যা স্বামী বিষ খেলে সাথে সাথে মরে সিগারেট খেলে ধুকে ধুকে সিগারেট কোনো মুসলমান খেতে পারে সিগারেট হয় টোবাকো প্ল্যান্টস থেকে তামাক পাতা করিতপুরে চাষ হয় বেশি তামাক খেত যারা দেখছেন বেড়া লাগানো লাগে যেন ছাগলের মুখ যেটা ছাগলে খায় না এটা কোনো মুভির পান্ডা খেতে পারে খান কেন এগুলো কষা জিনিস হ্যাঁ এই পৃথিবীতে বিড়ি আর সিগারেটই একমাত্র খানা যেটা টয়লেটে ঢুকে খাওয়া যায় তাই না পৃথিবীতে সিগারেট আর বিড়ি একমাত্র খাবার রাগ করবেন না যারা খান রাগ করেন না একটু কমন সেন্সটা কাজে লাগানোর জন্য চিন্তা জন্য এটাই পৃথিবীর একমাত্র খাবার যে খাবারের গায়ে এই খাবারের বদনাম লেখা থাকে স্মোকিং কজেস ক্যান্সার ধূমপান কর্কট রোগের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক লেখা থাকে না আচ্ছা ধরেন ফরিদপুরের একটা কোম্পানি নতুন চানাচুর বের করছে চানাচুরের গায়ে লেখা এই চানাচুর খাওয়ার এক ঘন্টার মধ্যে বমি শুধু হবে আর ডায়রিয়া হবে খাবেন কি কইবেন তুই খা দোকানদারে কি কইবেন তুই কা তোর ববি ন তোর চোদ্দ ঘুরছে ডায়রিয়া আমি টাকা দেখলেও কিনবো না ঠিক কি না কারণ এই প্রোডাক্টের গায়ে এই প্রোডাক্টে বদনাম লেখা আমরা কিনবো কেন তো সিগারেটের উপরে সিগারেটের নাম লেখা টাকা দেখার পর আপনাকে টয়লেটে বৈশাখায় এটার মধ্যে একটা পয়জন আছে এটাকে বলে স্লো পয়জন নিকোটি এটা আপনার লাং হুশফুশকে শেষ করে দিবেন স্লো পয়েজন গের কোন একটা আত্মহত্যার স্বামী বিশ খেলে সাথে সাথে মরে সিগারেট খেলে ধুকে ধুকে মরে আর সিগারেট থেকে হিরোইন গাজা ফেন্সিডিল ইয়াবা মেরিজ অনার পথে মানুষ পাপ পথ বাড়ায় পা বাড়া রাই না এglu খাবেন না বলে জুম কুমিলা তাহলুদা নিজে নিজেকে স্বেচ্ছায় ধ্বংসের দিকে ঠেলে না জীবনটা অনেক সুন্দর জীবনটা অনেক রঙিন জীবনটাকে উপভোগ করার এই জন্য সিগারেট কে এই ফরিদপুরের প্রোগ্রাম থেকে আমরা আজকে নো বলে দিলাম কি বলে দিব আওয়াজ করে সবাইকে আমরা সবাই একসাথে বলবো সিগারেটকে কি বললাম